আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আজ এক হৃদয় বিদারক ঘটনা শোনাব। ৭ মাসের বেতন বকেয়া, পাত্রখোলা চা বাগানের টিলা বাবুর আত্মহত্যা। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার পাত্রখোলা চা বাগানে ঘটে গেছে হৃদয় বিদারক এক ঘটনা। আজ শুক্রবার ভোরে বাগানের দ্বিতীয় গ্রেডের টিলাবাবু শ্রী পূজন শুক্লবৈদ্য ৫৬ গাছে দড়ি ঝুলিয়ে আত্মহত্যা করেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, শ্রী পূজন শুক্লবৈদ্য দীর্ঘদিন ধরে বাগানের টিলাবাবু হিসেবে সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করে আসছিলেন। তবে গত প্রায় ৭ মাস ধরে তিনি বেতন পাচ্ছিলেন না। একই সাথে অফিসের অতিরিক্ত কাজের চাপ ও মানসিক চাপ তাকে ভেঙে দেয়। তার পরিবার জানায়, দীর্ঘদিনের আর্থিক সংকট, সংসারের চাহিদা পূরণে ব্যর্থতা এবং কর্তৃপক্ষের অবহেলা তাকে চরম হতাশায় ঠেলে দেয়। অবশেষে আজ শুক্রবার ভোরে তিনি গলায় ফাঁস দিয়ে জীবনের অবসান ঘটান। খবর পেয়ে কমলগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে। এদিকে বাগানের শ্রমিকরা এই ঘটনায় শোকাহত হয়ে নীরবে কান্নায় ভেঙে পড়েন। তারা অভিযোগ করেন, ন্যাশনাল টি কোম্পানির অনিয়ম ও বর্তমান বকেয়ার কারণে বহু শ্রমিক ও কর্মকর্তার জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। এ বিষয়ে বাগান কর্তৃপক্ষ বা ন্যাশনাল টি কোম্পানির কোনো কর্মকর্তার মন্তব্য পাওয়া যায়নি। এবার শুনুন, একটি চা বাগান, একটি বিশ্বস্ত কর্মচারী আর এক মর্মান্তিক পরিণতি। ৭ মাসের বেতন বকেয়া, অসহনীয় মানসিক চাপ, শেষমেশ চিরবিদায় নিলেন পাত্রখোলা চা বাগানের টিলাবাবু শ্রী পূজন শুক্লবৈদ্য। আজ শুক্রবার ভোরে মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার পাত্রখোলা চা বাগানের দ্বিতীয় গ্রেডের টিলাবাবু শ্রী পূজন শুক্লবৈদ্য আত্মহত্যা করেন। স্থানীয়রা জানান, তিনি বাগানে অত্যন্ত দায়িত্বশীল ও পরিশ্রমী কর্মী ছিলেন। কিন্তু গত প্রায় ৭ মাস ধরে বেতন না পাওয়ায় আর্থিক সংকটে পড়েন। অফিসের বাড়তি চাপ ও মানসিক যন্ত্রণায় তিনি ভেঙে পড়েন। তার ছেলেরা জানায়, সংসারের খরচ চালাতে না পেরে ঋণের বোঝা ও হতাশায় ডুবে শেষমেশ বাবা এই সিদ্ধান্ত নিয়েছেন মনে হয়। ঘটনার খবর পেয়ে কমলগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করেছে। এদিকে শ্রমিকরা নীরবে চোখের জল ফেলছে। শোকের ছায়া নেমে এসেছে পুরো বাগান জুড়ে। ন্যাশনাল টি কোম্পানির দুর্নীতি, অনিয়ম ও বেতন বকেয়া, এবার কি এর দায় নেবে কেউ? নাকি পূজন শুক্লবৈদ্যের মতো আরও প্রাণ যাবে অযত্নে অবহেলায়? প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং মতামত দিবেন।